এই যে বারকোড, প্রথমে বারকোডটাকে স্যাম্পেলের মধ্যে অ্যাটাচ করতে হয়। পঞ্চা ওকে, তো গুড মর্নিং গাইস, ঠিক আছে, ল্যাবে যাবো, বেরিয়ে পড়েছি। আর বিকির অবস্থা দেখো, পুরো চিট পাতাং হয়ে শুয়ে পড়ে আছে, ঠিক আছে। তো ল্যাবে যাবো, বেরিয়ে তো পড়েছি, রেডি হয়ে গেছি, এবার ল্যাবে যাওয়া যাবে। আর সবার ঘুম ভাঙলেও আমাদের বিকি ভাইয়ের ঘুম এখনো ভাঙেনি, ঠিক আছে। দেখবে, ও বিকি, বিকি গো, ও বিকি, বিকি, চোখই খুলছে না বেচারা। কত ঘুম দিবি, চ না রে। ঘুম দিচ্ছে, দেখো কেমন করে ঘুম দিচ্ছে, পুরো উল্টে পাল্টে ঘুম দিচ্ছে। ও ঘুমাক, আমরা খাওয়া দাওয়া করে এবার ল্যাবে যাওয়া যাক, ঠিক আছে। চলো তো খাওয়া দাওয়া করে ল্যাবে গিয়ে দেখা হচ্ছে। ওকে, তো ল্যাবে চলে এসেছি, ঠিক আছে। এই যে ল্যাব থেকে বাইরের দৃশ্য তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে। এই দেখো সব খেলাধুলা করছে বাইরে বাচ্চারা। আমি চলে এসেছি ল্যাবে, এবার তো কাজ টাজ একটু করবো, ঠিক আছে। তো আমার এই ল্যাবে ঢোকার পরেই প্রথমে আমার কাজগুলো শুরু হয়, ঠিক আছে। কাজ করা মানে একটু রেস্ট নিই, আমার এখানে খুব একটা চাপ থাকে না। বাগনানে গেলে সেখানে তো অনেকে কাজ করে, কারণ মারাত্মক চাপ থাকে, মারাত্মক তারা কাজও করে। বাট আমার এখানে প্রচণ্ড যে চাপটা থাকে না, ঠিক আছে, মোটামুটি একটা চাপ থাকে। ইউএসজির দিনগুলো একদম অবস্থা খারাপ হয়ে যায়, কিন্তু ইউএসজি ছাড়া বাকি দিনগুলো মোটামুটি চাপ থাকে না। বাকি যে কাজগুলো আছে এখন করব, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আবার বাকি কাজগুলো করে আবার রিপোর্ট বের করে তারপরে আমি বাড়ি যাই। তো এখন প্রথমে নর্মাল কাজগুলো করব, তারপর যে যে স্যাম্পেলগুলো মানে কলকাতা যায় সেগুলো বারকোড মেরে রেডি করতে হবে। তো চলো তোমার আগে আমি কাজগুলো সেরে নিই, তারপর দেখছি। তো দেখো কাজ মোটামুটি কিছুটা গুছিয়েছি, এবার আমাদের যে কলকাতার স্যাম্পেলগুলো আছে সেগুলো রেডি করতে হবে, ঠিক আছে, সেগুলো রেডি করবো। অ্যাকচুয়ালি কী হয় দেখো, অনেক দামি দামি টেস্ট ভালো ভালো জায়গা থেকে আমাদের এখান থেকে করানো হয়, ঠিক আছে। অনেকে ভাবে সরকারি ল্যাব, হসপিটাল ল্যাব, অনেকে ভাবে, ঠিক আছে, এখনও পর্যন্ত অনেকে চিন্তা ভাবনা যে সরকারি ল্যাব কম টাকায় হচ্ছে বা বিনা পয়সায় হচ্ছে বলে ভালো জায়গা থেকে করানো হয় না, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ যে জিনিসগুলো দরকার বাইরে থেকে সব বেস্ট বেস্ট জায়গা থেকে করানো হয়, যেমন ওয়ান ল্যাব জানো তোমরা, ডক্টর লাল প্যাথ, এইসব তোমরা নাম শুনবেই, ঠিক আছে, কারণ নামি দামি ল্যাব থেকে টেস্ট করানো হয়। যেমন আমাদের থাইরয়েড আর জিডিতে যায়, জেনারেল ডায়াগনস্টিক যেটা হয়। তো বেশ বেশ কয়েকটা জিনিস। তো আমি এখান থেকে দেখো এই যে বারকোড, প্রথমে বারকোডটাকে এটার মধ্যে এই যে স্যাম্পেলের মধ্যে অ্যাটাচ করতে হয়, তারপর স্যাম্পেলটাকে রেডি করতে হয়, ঠিক আছে। তাই প্রথমে স্যাম্পেলটা এই যে বারকোড তো লাগিয়ে নিয়েছি। তো আমাদের এই যে জিডির অ্যাপ আছে, তো সেখানে এন্ট্রি করতে হয়। প্রথমে পেশেন্টের কী টেস্ট হবে নাম আরে দিতে হয়, নাম আরে দিয়ে সব কিছু রেডি করে নিতে হয়, ঠিক স্ক্যান করতে হয়, ঠিক আছে। যে এই যে স্যাম্পেলটা অরিজিনাল কিনা, ঠিক আছে? স্যাম্পেল আমরা অরিজিনাল করে ভেরিফাই করে দিতাম। তো অনেকেই ভাবে হসপিটাল মানে ঠিকঠাকভাবে টেস্ট হয় না, বাট প্রপার সব কিছু প্রপার হয়, ভালো ভালো ল্যাবে যায়। এমন কোনো ব্যাপার নয় যে হসপিটাল মানে ভুলভাল টেস্ট হয় বাবা। অনেকে বলে, কারণ এখানে কম টাকা নেওয়া হয়, তো অনেক ভালো ভালো যারা ল্যাব আছে সেখান থেকে মানে বেশি বেশি টাকায় যেই কেসগুলো করানো হয় তারা বলে দেয় পেশেন্টদেরকে ওখানে কম টাকায় হয় মানে ভালো হয় না। লিটারেলি দেখলে মানে তোমরা সব কিছু আমাদের হসপিটালে মানে বাইরে থেকে সব কিছু ল্যাবরেটরিও দেখা যায় যে কে কাজ করছে কী কাজ করছে দেখা যায়। অন্যান্য ল্যাবেতে তুমি হাফ জিনিস দেখতেই পাবে না, ঠিক আছে? অন্যান্য যে কেসগুলো হয় মানে আদৌ মেশিন আছে কি নেই কিচ্ছু দেখতে পাবে না, করছে না করছে তাও দেখতে পাবে না। আবার অনেকে আছে 1-2 ঘন্টার মধ্যে রিপোর্ট করে এনে সব দিয়ে দিল। মানে লিটারেলি কীভাবে করছে, যেখানে এক একটা টেস্টে যারা টেকনিশিয়ান তারা জানো এক একটা টেস্টে কতটা করে সময় লাগে। যেই টেস্টগুলো লাগে 2-3 ঘন্টা সেগুলো 1 ঘন্টার মধ্যে রিপোর্ট দিই। কীভাবে সম্ভব? সেগুলো সম্ভব? বলছি বেশি টাকা নিচ্ছি, ভালো জায়গা থেকে করে এনে দিচ্ছি। ভাই যতই বেশি টাকা নাও, যেখান থেকে মানে যেই সময়ের মধ্যে দেওয়া সম্ভব নয় সেগুলো কীভাবে করে নেবে? মানে যা চলছে আর বলার কিছু নেই, যা চলছে আমরা সবাই দেখতে পাচ্ছি, আরও বাকিরাও দেখতে পাচ্ছে, তারপরেও এরকমভাবেই চলছে। যাই হোক চলো এরপর স্যাম্পেলগুলো তো এন্ট্রি করবো, সব বাকি কাজগুলো আমি করে নেবো, করার পরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? এই যে বাপিদা আমাদের চলে এসছে,
প্রচুর ঠান্ডা পড়ে গেছে ভাই,
ঠান্ডা পড়ে গেছে, এই যে মা
আমাকে বলে এবার বকে দেবো, আমি কখন ঘর যাবো আর কখন রান্না করবো।
আমি এই হিসাবে দোকানে এসেছি, ঠিক আছে?
সব কালকে বোনের কাছে যাব, গুছাতে হবে সব, কখন গুছাবো?
বোনের কাছে কখন যাবে কালকে?
কালকে সকালে যাবো।
কালকে সকাল সকাল বোনের কাছে। এই যে বসে আছে, আমার এই যে এসে খিদে পেয়ে গেছে, ঠিক আছে? খেতে শুরু করে দিয়েছি, আর বেচারাকে খেতে দিইনি। দেখো খেতে দিইনি তো তোকে, খেতে দেবো নি আর।
ওই জন্য মুখ ঢাকাতে দিচ্ছি। খাবো নি আমি,
তুই যে ফুচকা খেয়ে এলি সেটার বেলা ভিডিও করে দেখানো হয়নি।
খাইনি কই, ফুচকা খাইনি আমি। ফুচকা খেলে তো ভিডিও হতো বল।
চুপচাপ পকেটে ফোনটা ঢুকিয়ে দিয়েছে যখন ফুচকা খাচ্ছিল, ঠিক আছে? চিটিং ভাই।
চপ মুড়ি খাচ্ছিস, দিচ্ছিস নি, একা একাই খা এখন।
আচ্ছা দেবনি গাইজ, ওকে দেবনি, ঠিক আছে? চুপচাপ একা একা ফুচকা খেয়ে এসছে, ঠিক আছে?
একা একা ফুচকা তুই খাসনি, একটা বেশি দিলনি বেচারা।
কই আমি খেলাম না। টাটা গাইজ। ওকে, তো এখন বাজে অলরেডি 11টা। আর এই যে আমরা এখন বক্তৃতা মারছি। পঞ্চা
হ্যালো গাইস,
43 মিনিট ধরে এই যে বক্তৃতা মারছি। আচ্ছা তোমার কি বক্তব্য?
আমি পড়াশোনা জীবনে আমার দ্বারা আর হবে না, বুঝলি তো।
আর এই যে বাপ্পাদা, বাপ্পাদা তোমার কি বক্তব্য? এর তো দার্জিলিং বক্তব্য বোধহয়, লাইন সোজা হয়ে গেছে।
তোরা যাস না, আমাকে রেখে যাস না, জীবনে ভালো হবে না তোদের।
তোমার বক্তব্য কি?
এসব করিস না, একটা মাত্র বোন যে তোদের কাছে বসে আছে।
দেখো দেখো গাইস কি বলছে শোনো, আমরা একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করছি, আমার বোন বলছে ঘুরতে যেতে হবে না, ও যেতে পারবে না, তাই আমাদেরকেও যেতে দিচ্ছে না, বুঝতে পারছো?
আমার ওইটা পরীক্ষাটা দেন যাবি।
আর এই যে আমাদের বাপিদা সামনে বসে আছে।
মানে তুই নিয়ে যাবি বলতে চাচ্ছিস না তো, মানে তোর এ থেকে ট্রিট।
হ্যাঁ, আমার চাকরি হয়ে গেলে আমি ট্রিট দেবো তোদের চারজনকে, মানে আমরা চারজন।
চাকরি হবে কবে সেই ভরসায় বসে থাকবো। আর এই রাজ্যে
তোদেরকে তোদের বউদেরকে দেবো।
ওয়েস্ট বেঙ্গল,
চাকরি, ঠিক আছে, বোঝো বোঝো বোঝো
বোঝো ব্যাপারটা বোঝো, ওয়েস্ট বেঙ্গলে বলছে চাকরি।
তখন দেখ
আরে এটা তার বিল, এটা তার বিল রে ভাই।
তখন তোদের দিকে দেবো ঠিক আছে, তোর বউদের দিকে দেবো কেন?
না তুই
তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আমাদের পার্টি তো চলছিল এতক্ষণ ধরে,
হ্যাঁ, আমি একা যাবো তো তোরা বউ নিয়ে গেলে আমি একা ফিল করবো না?
আলাদাই লেভেলের আমাদের এইসব এখন গেজানো চলছে। চলো এবার বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে তারপর এডিট করে আবার ঘুমোতে হবে ভাই। কালকে রবিবার, সানডে তাড়াতাড়ি দোকানে আসতে হবে। তো চলো বাড়িতে যাই। আর হ্যাঁ, আজকে ভিডিও ছাড়ার ছিল, ছাড়তে পারিনি, সো সরি। কালকে বিকালে, মানে আজকে বিকালে অবভিয়াসলি আসছে, ঠিক আছে ভিডিও। চলো চলো চলো, টাটা। এই যে বাড়ি চলে এসেছি, আর এই যে বিকি ভাই আমাকে জ্বালাচ্ছে। বিকি ভাই আঁকর দাও, আঁকর দাও, এদিকে আঁকর দাও। এই দেখো, এই দেখো আঁ করছে। ওই আঁ কর, আঁ কর।
দেখি, ওই দেখ, বকে দে, বকে দে, বকে দে।
জ্বালাচ্ছি, দেখো একে আমি জ্বালাচ্ছি, ঠিক আছে। তোমার হাতকে খাবে, দেখো, খা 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 খা, নে পুরোটা খা, নে, পুরোটা গিলে নে, গিলে নে, গিলে নে, গিলে নে, গিলে নে,
বেকি, দেখি লাঠি কই?
এনে গিলে নে, গিলে নে।
বসেনি। লাঠি দেখি, লাঠি, লাঠি দেখি।
ওই লাঠি, ওই লাঠি, লাঠিকে সবাই ভয় করে, দেখেছো?
বসবি,
মায়ের লাঠি সবাই ভয় করে। আহা গো,
বসবি, বস বস বস, গোটাটা বস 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 বস।
মুখ দেখেছো? বল কিছু বলবি?
কি হয়েছে?
হ্যাঁ।
এই বস বস বস, ঝটাক করে বস।
আরে দেখো আমাদের এই যে খাবার, ঠিক আছে। আর মা এই যে এই রাত দুপুরে রান্না করতে বসেছে, মানে রান্নার জোগাড় করছে, কালকে পঞ্চার কাছে যাবে, সেই জন্য সেই 12টা 11:30টার সময় মা ফ্রাইড রাইসের জোগাড় করতে বসেছে। ভাবো সারা রাত ধরে এখন রান্না করবে। আর টিভিতে চলছে, কি চলছে টিভিতে? হা হা হা। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখাচ্ছে। আর আমি এই যে দোকানে বসে বসে এইসব কীর্তি করেছি।
কি মুভির গান, কি মুভির গান চলছে
কি মুভির গান চলছে বলো দেখি, কি মুভির গান চলছে কমেন্টে জানাও।
কমেন্টে বলো, পাবলিক বলে দিবে কমেন্টে।
ওকে, তো 12টা বেজে গেছে, আর আমি এই যে খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি। দেখো বাপিদা পা পা দেখে নিল, আগের বারে বাপিদার চেন খোলা নাকি রয়ে গেছিল প্যান্ট।
কিসে কে বলছিল?
ভিডিওটা তোমরা অলরেডি দেখে নিয়েছো, ঠিক আছে।
বাবা।
তো এই যে শুয়ে পড়েছি, আজকে আর দাঁড়িয়ে আউটরো দেওয়ার সময় মানে অবস্থা নেই, এখনো এডিট করতে হবে, ঘন্টা খানেক সময় লাগবে, তারপর আপলোড দেবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই। আজকে ল্যাবে কি কি করলাম তোমরা তো দেখলেই, বাকি চলো আজকের মতো এই পর্যন্ত, ঠিক আছে। দেখা হচ্ছে কালকে আবার সকাল 6:30টায়।